সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের পরে এটাই প্রথম আমার ভিডিও হচ্ছে। তো আমি, আপনারা জানেন, আমি আমার নিজের খামার বাড়িতে গেছিলাম এবং বিভিন্ন ব্যস্ততার কারণে আপনাদের ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। ঈদের পরে যদিও এটা তৃতীয় দ্বিতীয় তৃতীয় বাজার, সরি দ্বিতীয় বাজার, তো সেজন্য হাটে আমদানিটা খুব কম। তো এখানে আমি আপনাদেরকে খামার উপযোগী কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব, ছোট ছোট। এখানে এক জোড়া দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? নান্টু ভাই আছে দেখি এখানে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? এগুলো জোড়া কত চাইলেন দাম?
জোড়া এক লাখ পনেরো, এক লাখ পনেরো।
হ্যাঁ, এক লাখ পনেরো। কাস্টমার কত বলে?
কাস্টমার দশ পাঁচ,
দশ পাঁচ। তা আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ও পনেরো আঠারো হলে।
পনেরো আঠারো না? একটু এখানে একটা আছে গরু দেখেন, শাহিওয়াল একটা গরু বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? দাম কত চাইলেন বাবা?
ষাট হাজার, ষাট হাজার,
হ্যাঁ, ষাট হাজার। কাস্টমার কত বলে?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ বলে না? আপনি আশা করছেন কত?
পঁচপান্ন।
পঁচপান্ন হলে বিক্রি করে দিবেন না? শাহিওয়াল বাচ্চা পঞ্চান্ন হলে বিক্রি করে দিবেন। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আপনাদের একটা লাইক ভিডিও আমার করতে, আমার নতুন ভিডিও করতে আমার উদ্বুদ্ধ করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি নান্টু ভাইয়ের? এই যে এখানে দেখেন, এই যে নান্টু ভাইয়ের। এটার দাম কেমন চাইলেন?
সত্তর পাঁচ।
সত্তর। কাস্টমার কত বলে?
কাস্টমার ষাট ভাঙবা,
ষাট ভাঙতে বলে। আপনার আশা
ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে দিয়ে দেবেন না? দেখেন বন্ধুরা, ষাট হাজার হলে এই গরুটি পেয়ে যাবেন আপনারা। এখানে আছে এক জোড়া, এগুলো আমাদের দেশি ক্রস সম্ভবত।
গরু দেখা লাগবে না, একের গরু। ওলা কথা কলে মুখ শুনবো না, ওলা কথা কলে মুখ শুনবো না।
আসসালামু আলাইকুম ভাই, জোড়া কত চাইলেন?
জোড়া একশো বিশ সাইজ,
একশো বিশ। না, কাস্টমার কত বলে?
একশো পাঁচ, একশো
একশো পাঁচ, একশো না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
দশ বারো হলে।
দশ বারো হলে বিক্রি করবেন।
বন্ধুরা এই একশো দশ বারো হলে এটা বিক্রি করতে। আচ্ছা, আপনারা বারবার আমাকে বলেন একটা কথা, সেটা হচ্ছে আমি কি মানুষ দেখাই না গরু দেখাই ভাই? কারণ বিষয়টা হচ্ছে গরু যেটা দেখানোর প্রথমে আমি গরুটা দেখাই এভাবে, তারপরে মানুষের ইন্টারভিউটা নেই, ইন্টারভিউ নেওয়ার পরে আমি সম্ভব হলে গরুটা আবার দেখাই। কারণ হচ্ছে কি এখানে গরুর বাজারে ভিডিও করাটা এমনিতে কঠিন, হুম খুব কঠিন, তারপর আমি চেষ্টা করি। ধন্যবাদ বন্ধুরা। এখানে
ওই দামে দিতাম।
গরু দেখানোর আগে গরুর লোকটা দেখায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
আপনার গরুর বাছুরটা খুব সুন্দর, আমি একটু দেখাবো দর্শকদের।
হ্যাঁ ভালো। বাছুর দাম করে বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর দাম বলতেছে, আপনার লাস্ট কত হলে দিয়ে দিবেন?
হ্যাঁ ছিয়াত্তর।
ছিয়াত্তর হলে দিয়ে দিবেন না? বাজার একটু একটু জায়গা দিবেন বাজার। এই যে এটা হচ্ছে, এই গরুটা হচ্ছে আমাদের নান্টু ভাইয়ের। তো বন্ধুরা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের ভাই, আপনার নামটা আবার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম, সবাই লাগে নান্টু বলে।
সবাই নান্টু বলে ডাকে। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা zero, আচ্ছা আবার বলেন।
হ্যাঁ, zero one seven two five zero one eight zero six five, zero one seven two five zero one eight zero six five.
হ্যাঁ Five. বন্ধুরা যারা এই ধরনের সুন্দর সুন্দর গরু কিনতে চান নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নান্টু ভাই আপনাদেরকে সব গরুর ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। এখানে আরেকটি আছে দেখেন শাহিওয়াল, এটার দাম জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
বাষট্টি চাই,
বাষট্টি। কাস্টমার কেমন বলে?
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পুরা।
পুরা ষাট, ষাট হলে বিক্রি হবে। বন্ধুরা বন্ধুরা এখানে একটা দেখেন গির, হান্ড্রেড পার্সেন্ট গির। দেখেন গিরের বৈশিষ্ট্য যা থাকা দরকার এর মধ্যে সব আছে। আসসালামু আলাইকুম, এই গরুটার জাত কি জাত?
ওয়ালাইকুম সালাম। এটা হচ্ছে গির ভাই,
গির না? বয়স কতদিন জানেন?
বয়স সাড়ে পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস। দাম কেমন চাইলেন?
এক লাখ তিরিশ রাখছি,
এক এক লাখ তিরিশ। কাস্টমার কত বলে?
পাঁচ সাত বলে,
পাঁচ সাত বলে। টার্গেট কত হলে বিক্রি করবেন?
এই পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো, এক লক্ষ পনেরো হলে দিয়ে দিবে। দেখেন বন্ধুরা গরুটা আমি আবার দেখাই একটু।
গরুটা এক লক্ষ পনেরো হলে দিয়ে দিবে। চমৎকার একটি গরু। এখানে দেখেন, এখানে একটি দেখেন শাহিওয়াল। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন?
ছাপ্পান্ন হাজার।
কাস্টমার কত বলে?
পঞ্চাশ পঞ্চাশ ভেঙে
পঞ্চাশ। আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
বাহান্ন তিপ্পান্ন এর মধ্যে।
বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবেন না? বন্ধু গরুটা আবার দেখায় আপনাদেরকে, বাহান্ন তিপ্পান্ন হলে গরুটাও বিক্রি হয়ে যাবে। আসলে এই যে এই সেম সাইজের আর একটা আছে, সেটা দেখেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন বাবা?
পঞ্চাশ হাজার যাচ্ছি।
পঞ্চাশ হাজার না? কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমরা আরো দু এক হাজার চাচ্ছি।
বাহান্ন তিপ্পান্ন না? বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। শাহিওয়ালের একটি গরু। বন্ধুরা এখানে একটা নেপালি দেখলাম, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না, কোয়ালিটি লুজ কোয়ালিটির, কিন্তু নেপালি একটু মাথা, হ্যাঁ নেপালি কিন্তু ভালো কোয়ালিটি না আর কি, নৌকার মতো নেপালি। এই যে নেপালি দেখতে পারতেছেন, বাছুরটা ছোট। হ্যাঁ এটা ওইটা ভালো কোয়ালিটির নেপালি। হুজুর আসসালামু আলাইকুম, গরুটা কি আপনার? দাম কেমন চাইলেন বাবা?
দাম পঁচাত্তর যাচ্ছে।
পঁচাত্তর। কাস্টমার কত বলে?
ষাট পঁয়ষট্টি।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আমি সত্তরে দু হাজার এক হাজার কমানো দেবো।
সত্তরের দুই এক ভাঙ্গেলে দিয়ে দিবেন না? গরুটা একটু আবার দেখায় আপনাদেরকে, সত্তর থেকে দুই এক হাজার কম হলে এই গরুটি দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে খামার উপযোগী কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে আরেকটি আছে, এটা শাহিওয়াল, দেখেন লাভি আছে, কম্বলও আছে। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর না? কাস্টমার কেমন দাম বলে? ষাট বাষট্টি। আপনার টার্গেট কেমন?
টার্গেট পঁয়ষট্টি হবে নাকি?
পঁয়ষট্টি না? বন্ধুরা দেখেন পঁয়ষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। আপনি কি নিতে চাচ্ছেন? দাম বলছেন?
দাম বলছি তো আটান্ন, আটান্ন।
ও, কত বলছেন? আটান্ন বলছে আর কি। আপনি কোত্থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম কোথায়?
ফটিকছড়ি, নারায়ণহাট।
ফটিকছড়ি কোথায়? নারায়ণহাট। এই বন্ধুরা অনেকদিন পর আমি আমার গ্রামের একটা লোক পাইলাম। আমার বাড়ি হচ্ছে ফটিকছড়ি, ভুজপুর থানা, পশ্চিম সুয়াবিল।
জি চিনি তো।
আচ্ছা চিনেন না? আচ্ছা বন্ধুরা, আপনি এখানে কিভাবে আসছেন? এটা ঠিকানা কিভাবে পাইছেন?
আমি তো গত হাটও আসছি, এক গাড়ি গরু নিয়ে গেছি, আজকেও গাড়ি নিয়ে আসছি।
গাড়ি নিয়ে আসছেন না আপনি? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কিভাবে এই ঠিকানা, এই হাটের ঠিকানা পাইছেন কিভাবে?
এ হাটে আমি পাঁচ বছর।
পাঁচ বছর ধরে করেন না? মাশাআল্লাহ। আমি একটু এখানে একটি আছে দেখেন, এটা গির না শাহিওয়ালের সাথে ক্রস হতে পারে সম্ভবত। আমি তারপর দেখার চেষ্টা করি আপনাকে। দেখেন গরুর বাজার আপনারা বলতেছে গরুটা ভালো করে দেখাতে, ভালো করে গরু দেখানোটা কত কঠিন, তারপরে দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কি জাতের বাবা? এটা নেপালি মনে হচ্ছে, কিছুটা নেপালি তাই।
এটা হলো নেপালি,
হ্যাঁ দেখেন কানটা একটু লম্বা আছে আর কি, যার পার্সেন্টেজ ভালো নেই। দাম কেমন চাইলেন এটা?
ষাট হাজার।
ষাট হাজার না? কাস্টমার কত পর্যন্ত বলে?
কাস্টমার কয় তিপ্পান্ন,
তিপ্পান্ন না? আপনার আশা কেমন হলে বিক্রি করবেন?
আরো তিন হাজার হলে দিব।
আর মানে ছাপ্পান্ন হলে দিয়ে দেবেন, মানে পঞ্চান্ন হলেও দিতে পারবেন, পারবেন পঞ্চান্ন হলেও এই গরুটি দিতে পারবেন।
থাকলে লাগবে না কাকা।
একটি শাহিওয়াল গরুটি, শাহিওয়াল এই গরুটির দাম জানার চেষ্টা করি। এখানে কানে কানে দাম হচ্ছে যদিও। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন ভাই?
দাম পাঁচপান্ন ছাপান্ন দাম চাচ্ছি,
কাস্টমার কেমন দাম বলে?
কছে দাম ফেলে দেওয়া দাম
আপনার লাস্ট কেমন টার্গেট আছে বিক্রি করার?
যেমন হবে সেমন করা লাগবে।
যেমন হয় আর কি, বাজার অনুসারে বিক্রি করতে হবে না?
বাজার বাজারে উদ্যোগ হয় তার।
আচ্ছা আচ্ছা। এখানে একটি দেশি শাহিওয়ালের সাদা ক্রস বাচ্চা। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন এটার? হ্যাঁ পঁচপান্ন। কাস্টমার কেমন বলে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? হ্যাঁ বাহান্ন তিপ্পান্ন না? বাহান্ন তিপ্পান্ন হলে এই গরুটি বিক্রি হবে। বন্ধুরা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।